সবার ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো এই গরমে? আমরা কিন্তু গরমের শুরুতেই ঘুরে চলে এসেছি পুরী, আর সেই স্মৃতিগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। আমাদের ট্রেন ছিল দশটা পঁয়ত্রিশে ওই পুরী এক্সপ্রেস। আসতে প্রচণ্ড সময় লেগেছিল, কিন্তু রাইট টাইমে আমাদের পুরীতে পৌঁছে দিয়েছে। জয় জগন্নাথ বলে আমাদের পুরী যাত্রা শুরু করলাম। স্টেশন থেকেই শুরু হয়ে গেল অটো চালকদের সাথে আমাদের বার্গেনিং ওই হোটেলে পৌঁছানোর জন্য। সাড়ে ছশো টাকা থেকে শুরু করে লাস্ট অবধি তিনশো টাকাতে আসলো হোটেলে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা ভালোভাবে হোটেলে পৌঁছে গেলাম। পৌঁছানো মাত্রই গণেশকে প্রণাম জানিয়ে হোটেলের দিকে রওনা দিলাম। আর এই হোটেল সম্বন্ধে তোমাদেরকে কিন্তু অনেক কিছু বলার আছে, আবার ভেবো না যে এটা কোনো পেড প্রমোশন চলছে। আমার ভালো লেগেছে, আমার মনে হয় যে তোমরা গেলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ফিউচারে তোমরা যদি কখনো পুরী যাও, পুরী তো মোটামুটি মানুষ বাঙালিরা যেতেই থাকে, তো খুব ভালো লাগবে এখানে গেলে। আর এটা হলো রিসেপশন এরিয়া, এখানে তোমরা ওয়েট করতে পারো যদি কখনো ট্রেন লেট থাকে। যাওয়া মাত্র আমাদেরকে welcome drink দিয়েছিল, সেই ভিডিওটা করা হয়নি। আর ভীষণ ভালো, খুব ছিমছাম, এত স্বর্গদুয়ারের ওই ভিড় থেকে অনেক ভালো। চলো এবার আমাদের রুম ট্যুরটা তোমাদের করিয়ে দিই। আমাদের ছিল ডিলাক্স রুম। দেখো এই হলো রুম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা কিন্তু সি ফেসিং নেইনি, ইচ্ছে করেই নেইনি, কেন কি বেশি দুদিনের জন্য গেছি আর ঘুরেই বেড়াবো, তো ঘরে বসে সি দেখার কোনোই দরকার নেই। আমাদের রাস্তাটা পার করলেই সি। আর সি বিচে বসারও এখানে কিন্তু ভীষণ ভালো সুবিধা রয়েছে। আমাদের এসেই বলেছে যে আমাদের এটা কিন্তু পার্সোনাল বিচ আছে, আর ওখানে কিছু চেয়ার রাখা আছে, ছাতা রাখা রয়েছে, তো আপনারা গিয়ে ওখানে কিন্তু বসতে পারেন। যেখানে আমরা বিচে গেলে টাকা দিয়ে চেয়ার বুক করি বা ছাতা নেই, এখানে কিন্তু সেই সুবিধাটা ভীষণ ভালো। এটাই আমার আরও বলবার ছিল। আর যা যা থাকে একটা হোটেলে সব কিছু এখানে রয়েছে। তোমাদেরকে একটু একটু করে আমি দেখিয়ে দিই কী কী জিনিস রয়েছে। এক্সট্রা পিলো রয়েছে, আর বাথরুমটা দেখিয়ে দিই, আর বাথরুমেও কী কী জিনিস দিয়েছে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই এখানে যেতে পারো। আরেকটা ফেসিলিটিও এখানে রয়েছে, এখানে ব্রেকফাস্টও ইনক্লুড রয়েছে, যেটা ভীষণ ভালো। আমরা ব্রেকফাস্ট নিয়েছিলাম, খুব ভালো ব্রেকফাস্ট, মানে আর লাঞ্চ নিতেই হবে না, এত ব্রেকফাস্ট ভালোভাবে করে নিলে আর লাঞ্চের প্রয়োজন হয় না। খুব ভালো। আর ভিড় ভাট্টা থেকে অনেকটা দূরে এসে না খুব ভালোই লাগবে এখানে। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা সেই দিনই পুজো দেবো ঠিক করেছি, কেন কি ঠাকুরমশাইয়ের সাথে কথা বললাম, এই হোটেলের থেকেই ঠাকুরমশাই নিয়েছি।
তো তিনি বললেন যে আজকের দিনে নাকি শেভিং ডেট জগন্নাথের, তো তার জন্য আমাদেরকে দূর থেকে দেখতে হবে। তো তার জন্য আমরা পৌঁছানো মাত্রই এই এগারোটার সময় বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি আর মন্দিরে পৌঁছে গেছি। আমাদের পান্ডা বলল যে দক্ষিণ দুয়ারে দাঁড়াতে, তো সেখান থেকে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে। আমি তো বলবো অবশ্যই পান্ডা নিও। অনেকে আছে যারা অনেকবার গেছে, তাদের জন্য না, যারা প্রথমবার যাবে পান্ডা অবশ্যই নিও। ভালো মতো ভিড় হয়, বাচ্চা টাচ্চা নিয়ে গেলে তো প্রচণ্ড প্রবলেম, অনেক বাচ্চারা খুব কান্নাকাটি করছিল। পান্ডা নিয়ে গেলে যেটা সুবিধে, একদম তোমরা মন ভরে পুজো করতে পারবে। আমি তো বাবা একদম মাটিতে শুয়ে প্রণাম করতে পেরেছি অত ভিড়ের মধ্যে। তো এই ফেসিলিটিগুলো থাকে। তোমাদেরকে এই গরমের মধ্যেও আমি প্রত্যেকটা দুয়ারই ঘুরে ঘুরে দেখাবো। আর ভিতরে তো অ্যালাউ নেই ক্যামেরা, তার জন্য ভিতরটা দেখা হয়নি। আমি অনেক বছর আগে এসেছিলাম, এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, প্রচুর মন্দির হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর এখানে যদি ভোগ খেতে চাও তো তোমরা আনন্দবাজার বলে একটা জায়গা আছে, যেখানে তোমরা যাকে খুশি বললেই তারা পাঠিয়ে দেবে। সেখানে দেড়শো দুশো এরকম টাকা দিয়ে কিন্তু
প্রসাদ নিয়ে নিতে পারো। আর আমরা পুজো হিসাবে আমরা পাঁচশো টাকার একটা ডালা কিনেছিলাম। কত কী দাম হয় সেটা আমি ঠিক জানি না, আমরা তো পাঁচশো টাকারই ডালা কিনেছিলাম। আর পান্ডাকে নিজের ইচ্ছে মতো যা খুশি দাও, অনেকই দেওয়া যেতে।
আমাদের একশো থেকে পাঁচশো হাজার যা খুশি দিও। আমরা তো বাবা তিনশো টাকারই খুশি হয়েছি, তাই তিনশো টাকাই দিয়েছিলাম। তোমাদের যা ইচ্ছে তোমরা দিতে পারো। এটা হলো গিয়ে ব্যাঘ্র দুয়ার। আমরা একদম হচ্ছে গিয়ে সিংহ দুয়ারের দিকে যাচ্ছি। যাওয়ার আরও কারণ হচ্ছে যে তোমাদেরকেও দেখানো, আর সাথে সাথে ওখানে একটা খুব ভালো রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা ভেজ খাবো এবং সাথে তোমাদেরকেও দেখাবো। এত ভালো রেস্টুরেন্ট, তোমরা অবশ্যই সেখানে যেও। ওখান থেকেও যে মন্দির এত সুন্দর করে দেখা যায়, চলো দেখতে থাকো। রেস্টুরেন্ট থেকে এটা হলো গিয়ে মন্দিরের ভিউ, কত সুন্দর দেখো। এত গরমের মধ্যে ঘুরবার পরে এটাই সামনে পড়বে। স্বর্গদুয়ারে গিয়ে অত ভিড়ে খাওয়া দাওয়া না করে আমি তো বলবো এখানে ঠান্ডাতে একটু এসিতে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। হ্যাঁ, অনেকের পক্ষে সম্ভব হয় না, কিন্তু এমন কিছু প্রাইস ছিল না, একদমই মানে রিজনেবল ছিল আমার তো মনে হয়। আর ভীষণ ভালো, দেখো এখানে তুমি অনেকক্ষণ সময় কাটাতে পারো। দরকার হলে এখানে শপিং করবারও ব্যবস্থা রয়েছে, একটা শপিং মলও রয়েছে। এই হলো গ্র্যান্ড রেজেন্সি।
রেস্টুরেন্ট থেকে নিচের দিকে যাচ্ছি। দেখো এখানে কত দোকান রয়েছে জামা কাপড়ের, চাইলে কিন্তু তোমরা কিনতে পারো। আমি একটা দুটো দোকানে গিয়ে দেখলাম যে দাম কিন্তু বেশ ভালোই আছে, তো তার জন্য আমি কিন্তু কিনিনি। আমি ওই সি বিচ থেকে কিনবো বলে ভাবছি, এবারে যাওয়ার পর দেখতে পাবো কোথায় কীরকম দাম। এই হলো আমি একটু সাজগোজ করেছি, তার একটু ছবি তুলে দেখালাম। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় হোটেলের চারিপাশটা তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি যে কত সুন্দর আর কত নিরিবিলি, খুব ভালো, এমন কিছু স্বর্গদুয়ারের থেকে দূরে না। আর একদম এই হোটেলটার সামনেই অটো স্ট্যান্ড থাকে, যে অটো পাবো কি বা পাবো জানি না। আর হেঁটেও কিন্তু যে স্বাদে আহ্লাদে বা ষোলো আনা এই সমস্ত যে খাবারের রেস্টুরেন্টগুলো রয়েছে খুবই সামনে। তোমাদেরকে আমি সেকেন্ড দিনে একটা ক্যাফেরও খোঁজ দেব, ভীষণ ভালো, এত ভালো ক্যাফে, মানে খুবই ভালো, তোমাদেরকে সবটাই দেখাবো। আর এদের পার্সোনাল বিচ হওয়াতে আরও সুবিধে হয়েছে, চেয়ারে বসে কিন্তু তোমরা বেশ সমুদ্রটা উপভোগ করতে পারবে অনেকক্ষণ ধরে। তো দেখো আমরা রাস্তা পার করে কিন্তু সমুদ্রের দিকে চলে এসেছি, যেটার জন্য এত দূর থেকে মানুষ এসে এখানে ভিড় করে। আজকে তো আমাদের স্নান করা হলো না, নিশ্চয়ই কালকে আমরা স্নান করব। তো সন্ধেবেলা আমরা রেডি টেডি হয়ে এবারে বেরিয়ে পড়েছি মার্কেটটা ঘুরে দেখবার জন্য। তো পরের দিন তো কোথাও একটা ঘুরতে যেতে হবে। দেখো মিত্র ক্যাফেটাপের কাছেই কিন্তু আমাদের হোটেলটা ছিল। তো এবারে চলো দেখতে থাকি কি মার্কেটিং করা যায় বাজেটের মধ্যে। শাঁখা কিনবো বলে ঠিক করেই এসছিলাম, তো চলো দেখি কীরকম কী দাম বলে।
কি দাম এগুলো?
একশো ষাট টাকা।
আর এগুলো
একশো চল্লিশ টাকা।
কত করে এই বাটিগুলো?
আমি বাড়ির থেকে ঠিকই করে গেছিলাম, পুরীতে গেলে এই অ্যালুমিনিয়ামের বাসনগুলো কিনবই, পুজোতে ভীষণ কাজে লাগে, আমি তো ভোগ দেই, তো খুব দরকার পড়ে এবং সকলকেই দেবো এটাও ঠিক করেছিলাম। তো যাওয়া মাত্রই বাসনের দিকে হামলে পড়েছিলাম। আমি তো তোমাদেরকে এটাই বলবো, সি বিচের থেকেই একটু বার্গেনিং করে তোমরা বাসনগুলো কিনো। আমি ভাবলাম এখানে কোয়ালিটি কেমন হবে না হবে, তো তার জন্য বড় ভালো দোকান থেকে কিনবো। তো সেখানে যাওয়ার পর দেখলাম যে দাম অনেক বেশি চাইছে এবং বার্গেনিং করলেও শুনছে না। তো আমার যেহেতু চলে আসার দিন ছিল, আমার পক্ষে আর কোনো সম্ভব ছিল না সি বিচে আসার। শেষ পর্যন্ত ওই দোকান থেকে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। এখানে কিন্তু মোটামুটি একশো কুড়ি, দেড়শো, দুশো এরকমের মধ্যে কিন্তু সব বাসন তোমরা পেয়ে যেতে।
তারপরে চলে গেলাম গামছার দোকানে। বেশ কম দামে পঞ্চাশ টাকায় গামছা পাওয়া যাচ্ছিল। কোয়ালিটি বাড়িতে আনবার পর দেখলাম খুব একটা কিন্তু ভালো না। অন্যান্য গামছাও ছিল পঞ্চাশ টাকার ওপরে, সেগুলো কিন্তু তোমরা কিনতে পারো। আমরা কিন্তু এরম গামছা কিনেছিলাম, আমার তো সত্যি বলতে কোয়ালিটি খুব একটা ভালো লাগেনি।
কত দাম এটা?
মার্কেটিং করতে গেলে কিন্তু দশ বারোটা দোকান ঘুরে তবেই কিন্তু কেনো, কেন কি যে যার ইচ্ছে মতো দাম বলছে বলে সেটাকে কমাচ্ছে। তোমাদের মনে হতে পারে যে বেশ ভালোই তো কমিয়েছে, কিন্তু অন্য দোকানে গিয়ে দেখবে যে তার কমেও পাওয়া যাচ্ছে, যেটা আমাদের সাথেও হয়েছে। তো তোমরা কিন্তু একবার একটু ভালো করে ঘুরে দেখো। এই চান্সি একা একা সমস্ত ঘুরে নিচ্ছে, ভাবছে সব কিছু ও কিনেই নেবে আজকে। এবারে গেলাম একটা রাস্তার ওপরে এরকম একটা জামা কাপড়ের দোকানে, যেখানে এরকম সেল লেগেছিল। তো সেখান থেকে চান্সির জন্য আমরা একটা জামা কিনেছিলাম। আর শাড়িগুলো দেখছিলাম, আমার ভালো লাগেনি, তো আমি আর কিনিনি। তো অনেক কেনাকাটা করেছি। এটা হলো কিন্তু আমাদের দ্বিতীয় দিনের কথা, যেখান থেকে আমি এতগুলো বাসন কিনেছি দাম দিয়ে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমাদের হোটেলের কাছে কাছে পিঠেই ছিল এই স্বাদে আহ্লাদে। খুব ভালো খাওয়া দাওয়ার ছিল। বিহেভিয়ার, স্টাফদের বিহেভিয়ারে তো কোনো কথাই হবে না, ভীষণ ভালো। তবে খুব রিজনেবল বলবো না, ঠিকঠাক, গিয়ে একবার দেখা যেতেই পারে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম পরের দিনে ঘুরতে যাওয়ার জন্য গাড়ি বুক করতে। এই জায়গাটা দেখে নাও, এখানে কিন্তু ছেলেটি ভীষণ ভালো ছিল, এখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো লাগলে একটা লাইক দিও।